নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 8 ফেব্রুয়ারি 2025 সাল এবং শনিবার। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে বেশ কিছুটা তাপমাত্রা আবারও নেমেছে, যার ফলে বেশ কিছুটা ঠান্ডা পরিস্থিতি ফিরছে। এখনও 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড নামতে পারে বাংলার জেলায় জেলায়। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতেও তাপমাত্রা নেমেছে, অবশ্যই রংটি দেখে আপনারা বুঝতে পারছেন। এর সঙ্গে বাংলার জেলায় জেলায় যা খবর রয়েছে তাতে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নামার জন্য বেশ কিছুটা ঠান্ডা ফিরেছে এবং আরও ফিরতে পারে। আজকে 8 তারিখ, আগামীকাল 9 তারিখ, 10 তারিখ, এই তিনটে দিন হয়তোবা ঠান্ডা থাকছে, তারপর আস্তে আস্তে ঠান্ডা হারিয়ে যাওয়ার সম্ভাবনাই প্রধানত এখনও পর্যন্ত রয়েছে। আজকে জেলায় জেলায় যে তাপমাত্রা থাকতে পারে তাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, কলকাতার দিকে থাকতে পারে 15 থেকে 16 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে, অর্থাৎ সারা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মূলত 14 থেকে 16 ডিগ্রির মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে যা পরিস্থিতি রয়েছে 13 থেকে 15-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা পরিস্থিতি একটু বেশি থাকবে, 12 থেকে 14 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাপমাত্রা যথেষ্ট কমেছে এবং ঠান্ডা পরিস্থিতি মোটামুটি ভালো রকমই বজায় থাকছে আজকের দিনটা। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, এখানেও জানা যাচ্ছে 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখনও কমবে, যার ফলে ঠান্ডা পরিস্থিতি বাড়বে। মালদহ জেলার দিকে থাকতে পারে 12 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এখানেও সেই অবস্থা রয়েছে। ওপরের দিকে জেলাগুলোর যা পরিস্থিতি রয়েছে সেখানেও 13 থেকে 14 বা 15 ডিগ্রির মধ্যে থাকতে পারে। বিশেষ করে আলিপুরদুয়ার সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত জেলার দিকে সেরকম একটা পূর্বাভাস রয়েছে। এই রয়েছে মূলত আপডেট। আর এই ঠান্ডা পরিস্থিতি চলতে পারে, যেটা আপনাদের বললাম 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ। পশ্চিমবঙ্গের পাশাপাশি ওপার বাংলার দিকেও বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ দক্ষিণাঞ্চলে এখানে মোটামুটি একটা ঠান্ডার আমেজ ফিরছে, 15 থেকে 16 ডিগ্রি থাকবে। উত্তরাঞ্চলগুলোতে থাকতে পারে 12 থেকে 14 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এছাড়া উত্তর পূর্ব ভারতের যে সমস্ত রাজ্যগুলো রয়েছে তার মধ্যে ত্রিপুরা, এখানেও তাপমাত্রা একটু নামার সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 14-র মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা থাকছে আজকে 8 তারিখ, 9 তারিখ এবং 10 তারিখ পর্যন্ত। 11 তারিখ থেকে যেটা আবহাওয়া দপ্তর বলছেন আবারও তাপমাত্রা বাড়বে, শুধু বাড়বে নয়, একেবারে সর্বনিম্নটা 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে, যার ফলে দেখতে পাচ্ছেন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর সহ প্রত্যেকটা জায়গাতে ঠান্ডা হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা মঙ্গলবার থেকে যে আপডেট আপনাদের জানিয়েছিলাম সেই রকমই আপডেট রয়েছে। আপডেটে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হয়নি। সর্বনিম্ন তাপমাত্রা 20 থেকে 22 ডিগ্রির ওপরে চলে যাবে, অর্থাৎ 20 ডিগ্রির ওপরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সর্বোচ্চ তাপমাত্রাও বাড়ার সম্ভাবনা রয়েছে, আস্তে আস্তে বাড়বে। দেখতেই পাচ্ছেন রংটি দেখে, তাতে আমরা যেটা দেখতে পাচ্ছি 30 ডিগ্রি কোথাও বা 30 ডিগ্রির ওপরে যেতে পারে এমন একটা সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। মূলত 30 ডিগ্রির কাছাকাছি চলে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা বাড়বে, এখানেও বলা হয়েছে মূলত সর্বোচ্চ তাপমাত্রা যেমন বাড়বে আমরা দেখতে পাচ্ছি 27-28 চলে যাবে এবং সর্বনিম্ন বাড়বে, বিশেষ করে 11, 12, 13 এরকমভাবে বাড়তে থাকবে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে যা আপডেট আমরা পাচ্ছি সেখানেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। উত্তরাঞ্চলগুলোতে থাকতে পারে 27-28, কিন্তু দক্ষিণাঞ্চল 29-30 চলে যাবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। ত্রিপুরার দিকেও তাপমাত্রা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে, সেটা 11 তারিখ থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে। এখানেও যা খবর রয়েছে সর্বোচ্চ তাপমাত্রা চলে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে 28 থেকে 30 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বৃষ্টির কোনো খবর দিচ্ছেন কিনা আবহাওয়া দপ্তর, প্রথমেই আপনাদের জানিয়ে দিই যে কুয়াশার কি কি পূর্বাভাস রয়েছে। প্রথম কথাই হচ্ছে কুয়াশার সম্ভাবনা খুবই কম রয়েছে, তবুও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে আপডেট রয়েছে আজকে কোথাও কোথাও কুয়াশা আসার সম্ভাবনার কথা কিন্তু জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। যে সমস্ত জেলাগুলোতে আসতে পারে মাঝারি ধরনের কুয়াশা তার মধ্যে রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর দিকে আসতে পারে। অন্যান্য জেলার দিকে হালকা হালকা কুয়াশা আসতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে জলপাইগুড়ি, এছাড়া রয়েছে কুচবিহার, সঙ্গে উত্তর দিনাজপুর, এছাড়া দার্জিলিং, এখানে কোথাও কোথাও ঘন কুয়াশা আসতে পারে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মাঝারি কুয়াশা আসতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে মূলত সিলেট, ময়মনসিংহ বিভাগের দিকে কুয়াশা আসার বা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার দিকে সব থেকে বেশি কুয়াশা থাকবে, অর্থাৎ ভারতবর্ষের উড়িষ্যা অঙ্গরাজ্যের দিকে। এই পর্যন্ত কুয়াশার একটা আপডেট। বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা আপাতত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাসে জানানো হয়েছে কোথাও কোনো বৃষ্টির খবর নেই। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত যে জেলা রয়েছে, 15টি জেলা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে, সেখানে আগামী 5 দিন কোথাও কোনো বৃষ্টির খবর দিচ্ছেন না আবহাওয়া দপ্তর এবং ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টির খবর তারা দিচ্ছেন না। এছাড়া অন্যান্য যে সমস্ত জায়গাতে বৃষ্টির খবর নেই, যেমন উড়িষ্যাতে বৃষ্টির কোনো খবর নেই, সঙ্গে আরও যে আপডেট রয়েছে বিহারের দিকে বৃষ্টির খবর নেই। তাই বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হচ্ছে না এই পর্যন্ত আপডেট রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টির খবর রয়েছে, বিশেষ করে সেরকম সম্ভাবনা আগামী কয়েকদিন ধরে চলতে পারে খুব হালকা হালকা এবং সিকিমের দিকে হতে পারে। এছাড়া যা আপডেট রয়েছে 10 তারিখ থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে। অরুণাচল প্রদেশে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ ফেব্রুয়ারি মাসের। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা, খুব হালকা বৃষ্টি হতে পারে, সেরকম একটা পূর্বাভাস। বাংলাদেশের দিকে খুব হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 12, 13 ফেব্রুয়ারি তারিখের দিকে। সিলেট বিভাগের দিকে কোনো কোনো জায়গায় হতে পারে, চট্টগ্রামের কোনো কোনো জায়গায় হতে পারে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা। তাই এখান থেকে যেটা আমরা বুঝতে পারলাম যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে খুব হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে।
আজকে যেমন রয়েছে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার এরকম একটা পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর। সিকিমের দিকে সেরকম একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে কোনো বৃষ্টি হচ্ছে না, বিহারে বৃষ্টি হচ্ছে না, উড়িষ্যায় বৃষ্টি হচ্ছে না, বাংলাদেশেও সেভাবে বৃষ্টি নেই। সিলেট এবং চট্টগ্রামে যেটা আপনাদের বললাম যে 12 তারিখ 13 তারিখের দিকে হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো বৃষ্টি নেই। এই রয়েছে আবহাওয়ার একটা মূল কথা। নতুন করে আজকে 8 তারিখের দিকে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার খবর পাওয়া গিয়েছিল এবং সেটা আসছে, তার জন্য আবার আবহাওয়াতে একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলো যেমন রয়েছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সমতলের জায়গা, এছাড়া জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এছাড়া পশ্চিম রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ, এদিকে আবার কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য দেখতে পাচ্ছেন 9 তারিখ থেকে তার একটা প্রভাব পড়তে শুরু করবে। 9-10 তারিখে কোনো কোনো জায়গায় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোনো কোনো অঞ্চলে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। 10 তারিখে জম্মু কাশ্মীরের দিকে প্রচণ্ড প্রভাব থাকার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই রয়েছে মূলত পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব। সেই ঝঞ্ঝার এফেক্টটাই মূলত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে আসবে 11, 12, 13 তারিখের দিকে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি আমরা দেখে নেব দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সেরকম কোনো কিছু ঝঞ্ঝাট বা বৃষ্টির খবর আপাতত নেই, সেখানে নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকারই কথা রয়েছে, এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। সুতরাং আবহাওয়াতে একটা সমভাবাপন্ন অবস্থা আসতে চলেছে, সেটা কিছুটা এই পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার পর ঠান্ডা আস্তে আস্তে বিদায়ের পথে, আস্তে আস্তে কিন্তু গরম আসতে চলেছে। বাংলার জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, শুধুমাত্র উত্তরবঙ্গে হতে পারে। এই পর্যন্তই পূর্বাভাস। আপডেট ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.